হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। accounting supremacy র পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সাথে। আজকে আমাদের ক্লাস হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের নবম অধ্যায়, ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন, ব্যাংকিং বিজনেস অ্যান্ড টাইপস। সাধারণত আমরা ব্যাংক বলতে যেটা বুঝি সেটা হচ্ছে অর্থ জমা করা এবং সেই জমা করা অর্থ দিয়ে কি করে ব্যাংক ব্যবসা করে। তবে ক্ষেত্রভেদে ব্যাংকিং ব্যবসা বিভিন্ন ধরনের হতে পারে। স্পেসিফিক্যালি বিভিন্ন সেক্টর বা বিভিন্ন ক্ষেত্রের জন্য আলাদা আলাদা ব্যাংক থাকতে পারে। যেমন কৃষিদের জন্য হতে পারে কৃষি ব্যাংক, চাষিদের জন্য কৃষি ব্যাংক, মৎস্য যারা আহরণ করে অর্থাৎ জেলে তাদের জন্য মৎস্যজীবী ব্যাংক। সো এই টাইপের বিভিন্ন সেক্টর আছে যেগুলো স্পেসিফিক্যালি আলাদা পরিচালিত হয়। আচ্ছা, এখন আমরা এই অধ্যায়ে জানবো যেই জিনিসগুলো, সেগুলো হচ্ছে ব্যাংক কীভাবে গঠিত হয়, ব্যাংক কীভাবে কাজ করে, ব্যাংকের উদ্দেশ্যটা কি, আর কি কি মূলনীতির উপর ভিত্তি করে ব্যাংক চলে। তো ব্যাংক কিন্তু আমরা বর্তমান যেই 2026 সালের 25 সালের যুগ, আমরা সবাই জানি যে ব্যাংক আসলে দুই ধরনের, সেটা হচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, আরগুলো হচ্ছে কি কমার্শিয়াল ব্যাংক বা প্রাইভেট ব্যাংক যেটাকে আমরা বলি। আচ্ছা, আমরা একটু নিচের দিকে যাই। এখানে আমি যে কথাগুলো বললাম সেটাই লেখা আছে যে যুগের পরিবর্তনের সাথে ব্যাংক ব্যবসায়ের আকার, আকৃতি, উদ্দেশ্য ও গঠনে পরিবর্তন হয়েছে। যুগের সাথে সাথে সনাতন ব্যাংকিং ব্যবসায় আধুনিকতার ছোঁয়া এসেছে। তাছাড়া বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে নতুন নতুন ব্যাংকিং পণ্যের মাধ্যমে ব্যাংকিং সেবাকে যুগোপযোগী এবং ক্রেতার প্রয়োজন অনুযায়ী প্রস্তুত করা হচ্ছে। আচ্ছা, নতুন নতুন ব্যাংকিং পণ্য জিনিসটা কি? সো ব্যাংকিং পণ্য যদি আমি একটি সহজভাবে বোঝাই, আমরা মোবাইল ব্যাংকিং ব্যবহার করি। সো এটা নর্মালি কিন্তু ব্যাংক আমরা জানি যে একটা কেন্দ্র থাকে বা অফিস থাকে, সেখানে গিয়ে টাকা জমা করি অথবা উত্তোলন করি। সো এই যে আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে টাকা উঠাচ্ছি, লেনদেন করছি, এটা কি একটা ব্যাংকিং সেবা বা ব্যাংকিং পণ্য। আবার আমরা বিভিন্ন পণ্যের মূল্য পেমেন্ট করতেছি, অনলাইনে পেমেন্ট দিচ্ছি, বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল দিচ্ছি, এছাড়াও আমরা মোবাইলে রিচার্জ করছি। এই সব কিছুই কি ব্যাংকিং পণ্যের মধ্যে বা ব্যাংকিং সুবিধার মধ্যে অন্তর্ভুক্ত। এখন ব্যাংক মূলত দুইভাবে গঠিত হয়। একটা হচ্ছে যেটা বললাম সরকার কর্তৃক অর্থাৎ রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, যেটার মালিক থাকে রাষ্ট্র, সরকারের নিয়ন্ত্রণে থাকে, আর অন্যগুলো হচ্ছে কি প্রাইভেট বা কমার্শিয়াল ব্যাংক।
এই দুইটা জিনিস মাথায় রাখবে, সবসময় গুরুত্বপূর্ণ এবং সবসময় কাজে লাগবে। আচ্ছা, ব্যাংকের উদ্দেশ্য কি? সো ব্যাংকের যে বেসিক এবং প্রধান উদ্দেশ্য সেটি হচ্ছে কি তহবিলের বিনিয়োগ এবং মুনাফা অর্জন। সো ব্যাংকে গ্রাহক কি করে? অর্থ জমা রাখে। এই সঞ্চিত অর্থটা ব্যাংক কি করে? বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করে। সো ব্যাংক কিন্তু আন্তাজে গিয়ে ইনভেস্টমেন্ট করবে না। সো একটা প্রজেক্টের ইনভেস্টমেন্টের জায়গাগুলো বিবেচনা করেই যদি লাভের সম্ভাবনা থাকে এবং তাদের কাছে যোগ্য মনে হয় তখনই ব্যাংক কিন্তু ইনভেস্ট করে এবং ব্যাংক কিন্তু বড় বড় প্রজেক্টে টাকা পয়সা দেয়। বড় বড় ইন্ডাস্ট্রির গঠনে, বড় বড় মিল কারখানা বলি, কিংবা যদি কোনো নতুন একটা সেক্টর, IT sector যেখানে অনেক টাকা পয়সা লাভের সম্ভাবনা আছে, সো ওইসব ক্ষেত্রে কিন্তু ব্যাংক ইনভেস্ট করে। আবার কৃষিক্ষেত্রেও ব্যাংক ইনভেস্ট করে, সব জায়গায় ব্যাংকের পা রয়েছে, ঠিক আছে। তো যেটা বলবো, ব্যাংকের মালিক, অংশীদার ও শেয়ার হোল্ডারদের জন্য সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগ করা কি ব্যাংকের একটি উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যর হওয়ার প্রধান কারণটা কি? মুনাফা অর্জন করা। ব্যাংক কিন্তু যে কোনো উপায় চাবে তার যে টাকাটা আছে সেটা থেকে সে প্রফিট বের করবে, এটাই ব্যাংকের ব্যবসা। তারপরে কি একটা উদ্দেশ্য ব্যাংকের, সেটা হচ্ছে সুনাম অর্জন। সো ব্যাংক দীর্ঘ সময় ব্যবসায়িক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে কি গ্রাহকের মনে একটা জায়গা করে নেয়। আমি যদি বলি সোনালী ব্যাংক, আমরা সবাই চিনি, রাষ্ট্রীয় ব্যাংক, রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক। সো সোনালী ব্যাংকে মানুষ টাকা জমাতে কি করে, নিরাপদ বোধ করে এবং স্বাচ্ছন্দ্যেই টাকা জমা রাখে, কারণ গ্রাহক জানে যে সোনালী ব্যাংকে যদি আমরা টাকা রাখি তাহলে আমাদের টাকা কখনোই হারাবে না, মাইর যাবে না, কমবে না। সো এই যে একটা সুনাম দীর্ঘ সময় তৈরি করা, এটা কিন্তু একদিনে হয় না, দীর্ঘ সময় ব্যাংক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার ফলেই হয়। সো সুনাম অর্জন হচ্ছে ব্যাংকের অন্যতম একটা উদ্দেশ্য। উন্নয়নে অংশগ্রহণ, এই যে একটু আগে যে কথাটা বললাম, ব্যাংক বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করে, দেশে উৎপাদন এবং জাতীয় আয় বৃদ্ধিতে সচেষ্ট হয়, এটা হচ্ছে ব্যাংকের একটা উদ্দেশ্য। এছাড়াও বিভিন্ন সামাজিক কার্যক্রমও ব্যাংক পরিচালনা করে থাকে, যেটা সেটা রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক হোক অথবা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক হোক, সবাই কি করে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে অংশগ্রহণ করে। এই যে কিছুদিন আগে সম্ভবত মিডল্যান্ড ব্যাংক ওই যে মেট্রো রেলের থেকে একটা স্ল্যাব বা ওই যে রাবার জাতীয় কিছু একটা পরে যে মারা গেল, তো ওনার পরিবারকে হেল্প করছে, তো এটা একটা সামাজিক উন্নয়নমূলক কার্যাবলীর অংশ। আচ্ছা, এগুলো হচ্ছে সাধারণ উদ্দেশ্য। এবং সরকার এবং রাষ্ট্রপক্ষের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য বলি। এই যে রাষ্ট্রীয় ব্যাংক যেগুলো আছে বা কেন্দ্রীয় ব্যাংক যেটাকে আমরা বলি, সো কেন্দ্রীয় ব্যাংক সরকারের পক্ষে কাজ করে এবং এখানে তাদের বিশেষ কিছু উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্যগুলো কি? নোট এবং মুদ্রার প্রচলন করা। নতুন নোট এবং মুদ্রা কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমেই আসে।
মূলধন গঠন, সমাজের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়কে ব্যাংক আমানতের মাধ্যমে সংগ্রহ করে তা বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে বিনিয়োগের জন্য ঋণ দেয়। দেশে মূলধন গঠনে সাহায্য করা এবং সঞ্চয় উদ্বুদ্ধ করা ব্যাংকের একটি প্রধান উদ্দেশ্য। এই মূলধন গঠন জিনিসটা আমি আরও ক্লিয়ার করি। আমরা শহরাঞ্চলে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো যেরকম হারে দেখতে পাই, শাখা প্রশাখা ছড়িয়ে ছিটিয়ে আছে, এজেন্ট ব্যাংকিং সহ, আপনি যদি একটু গ্রামের দিকে যাদের বাসা বাড়ি আছে বা একটু ভিতরের দিকে যান, দেখবেন এগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসে। কিন্তু কেন্দ্রীয় ব্যাংক কথা বলি, যেগুলো রাষ্ট্রীয় ব্যাংক, রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, সোনালী, রূপালী, অগ্রণী, এগুলোর শাখা প্রশাখা, কৃষি ব্যাংক, এগুলোর শাখা প্রশাখা কিন্তু আপনারা একেবারে গহীন গ্রামেও পাবেন। সো তারা কি করে, এই যে সমাজের যে উন্নয়ন বা মূলধন গঠন করা, এই বিভিন্ন গ্রাম পর্যায়ে কিন্তু মানুষের আয় কম, সো তাদের সঞ্চয়ের পরিমাণটাও কম, তো তারা সেগুলো সংগ্রহ করে, একটা দায়িত্ব নিয়ে কাজ করে। এখন আপনি আমি যদি প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক চিন্তা মানে তৈরি করি, আমি চিন্তা করব না সেই অজপাড়া গায়ের মধ্যে একটা শাখা খুলে পরিচালনা করব, কারণ এটা আমার মেনটেন্যান্স কস্টের সাথে মিলবে না। তো এই একটা যেই গুরুত্বপূর্ণ জায়গা মূলধন গঠন। বিনিয়োগ ও শিল্পায়ন, ব্যাংক যে খাতে ঋণ দেওয়ার আগে ওই খাতের গুরুত্ব বিবেচনা করে, যে কথাটা বললাম, প্রকল্প বা প্রজেক্টটাকে ভালোভাবে অ্যানালাইসিস করে যে সেখানে বিনিয়োগ করলে ভালো মুনাফা আসবে কিনা। মুদ্রা বাজার নিয়ন্ত্রণ, দেশের যে মুদ্রা বাজার আছে, মুদ্রা বাজার কি, মুদ্রা বলতে শুধু কয়েন বোঝায় না, যত প্রকার কয়েন, নোট ইত্যাদি বর্তমান বাংলাদেশে চলতেছে, রানিং আছে, এই যে আপনি বাস ভাড়া দেন, রিক্সা ভাড়া দেন, বাজার করেন, দোকানে যান, বাসা ভাড়া দেন, বাসা ভাড়া পান, তো এই সবটাই কিন্তু মুদ্রা বাজারের কার্যাবলীর মধ্যে অন্তর্ভুক্ত। সেই যে মার্কেটটা, এটা হচ্ছে মানি মার্কেট বলে। এই মুদ্রা বাজারটা কি করে, নিয়ন্ত্রণ করে। কর্মসংস্থান, দেশের বেকারত্ব দূরকরণে সরকারকে সাহায্য করা ব্যাংক ব্যবস্থার অন্যতম একটি কাজ। ব্যাংকগুলো সেসব প্রতিষ্ঠানকে অর্থায়ন করতে পারে যেগুলো অধিক হারে কর্মসংস্থান সৃষ্টি করে, যেমন মূলধন নির্ভর প্রযুক্তির বদলে শ্রম নির্ভর প্রযুক্তিতে অর্থায়ন করে ব্যাংক অধিকতর কর্মসংস্থান সৃষ্টি করে সরকারকে সাহায্য করে। অর্থাৎ এমন একটা প্রজেক্ট বা এমন একটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেখানে 500 লোকের কর্মসংস্থান হবে, সো ব্যাংক কী করবে, ওই প্রকল্প বা প্রজেক্টে ঋণ দিবে। এই তো গেল এগুলো কি ব্যাংকের সরকার এবং রাষ্ট্রীয় পক্ষের প্রেক্ষাপটে উদ্দেশ্য, আর ব্যবস্থাপনা এবং মালিকের কর্তৃপক্ষ, মালিকানা যে কর্তৃপক্ষ তাদের প্রেক্ষাপটে উদ্দেশ্য, ব্যাংকের উদ্দেশ্য, এই সব কিছু কিন্তু ব্যাংকের মেইন উদ্দেশ্য, ঠিক আছে। তো এখানে আরও কয়েকটা জিনিস আছে, এটা হচ্ছে ব্যাংক গ্রাহকদের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য বলি। এখন এতদিন তো মালিক পক্ষের সাইড থেকে বুঝলাম, রাষ্ট্রপক্ষ বা দেশের যেই পক্ষটা আছে সেই সাইড থেকে আমরা বুঝলাম। সো গ্রাহকদের পক্ষ থেকে ব্যাংকের কি উদ্দেশ্য, মানে ব্যাংক গ্রাহকদের সাইড থেকে কিভাবে উদ্দেশ্যগুলো পূরণ করে।
আমানত সংগ্রহ, গ্রাহকের ক্ষুদ্র ক্ষুদ্র আমানতগুলো কি করে ব্যাংক সংগ্রহ করে, সেগুলো সঞ্চয় করে তাদেরকে কি হয় লাভে টাকা দেয়। আবার সেই টাকাগুলো তারা কি করে অন্যান্য প্রজেক্টে ঋণ দেয়। আচ্ছা, নিরাপত্তা। সো গ্রাহক তার টাকা কি করে ব্যাংকে জমা রাখে, নিরাপদ লাভ করে, কারণ বাসা বাড়িতে টাকা রাখা কি ঝুঁকিপূর্ণ। উপদেষ্টা পরামর্শদাতা, ব্যাংক যখন কোনো প্রকল্পে অর্থ লগ্নি করে, লগ্নি করা মানে হচ্ছে ঋণ দেওয়া বা বিনিয়োগ করা। সো প্রকল্পের লাভজনকতা মূল্যায়ন করে সে ব্যাপারে নিশ্চিত হলেই অর্থায়নে জড়িত হয়। সাপোজ আপনি একটা ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরি করবেন, এখন আপনি ব্যাংকের কাছে গেছেন আর ব্যাংক আমাকে ঋণ দাও 5 কোটি টাকা। এখন ব্যাংক কী করবে, আপনার প্রকল্প বা ইন্ডাস্ট্রির প্রজেক্টটাকে পরিচালনা করার জন্য যেই সকল ডকুমেন্ট আছে সেগুলো দেখবে, আপনার প্রকল্পটা কি আসলেই লাভ করবে কিনা সব কিছু যাচাই বাছাই করবে। সো যাচাই বাছাই করার ফলে কি হলো, ব্যাংক যদি দেখে এখান থেকে লাভ আসবে তাহলে ব্যাংক ঋণ দিবে, যদি লাভ না আসে তাহলে ব্যাংক ঋণ দিবে না। এই যে পরামর্শটা আপনি পাচ্ছেন তাদের কাছ থেকে বা তাদের যে সিদ্ধান্তটা যে প্রকল্প বিনিয়োগ করবে না ব্যাংক, আপনি যদি জানতে পারেন তখন বুঝলেন কি যে আপনার এই প্রকল্প সমস্যা আছে। প্রতিনিধি ও ওসি, ওসি প্রতিনিধি জিনিসটা একই। আচ্ছা, এই জিনিসটা কোথায় কাজ করে সেটা আমি বলি। ব্যাংক আপনার হয়ে লেনদেনগুলো সম্পূর্ণ করে। যেমন আমি যদি ব্যবসায়ীদের ক্ষেত্রে বলি, ব্যবসায়ীদের ক্ষেত্রে একজন নির্দিষ্ট বড় ব্যবসায়ীর যে সিইও থাকে বা চেয়ারম্যান থাকে বা অ্যাকাউন্টস থাকে, তার পক্ষে সবসময় হ্যান্ড ক্যাশ বা টাকা পয়সা লেনদেন সম্ভব না। সো সে কী করে, জাস্ট ব্যাংকে অনুমতি দিয়ে দেয়, ডিজিটালি পারমিশন দিয়ে দেয় যে আপনি সেখানে পেমেন্ট করেন, আপনি সেখানে টাকা পাঠান, আপনি এই অ্যাকাউন্টে ট্রান্সফার করেন। সো কী করে ব্যাংক আমার প্রতিনিধি হিসেবে এই কাজগুলো করে এবং সরকারের বিভিন্ন যেই কর থাকে, ফি থাকে বা লাইসেন্স ফি, ভ্যাট আবিজাবি থাকে, এগুলো ব্যাংক কী করে অটোমেটিক কাজটা করে সফটওয়্যারের মাধ্যমে। যদিও আমার পারমিশন লাগবে, আমি যেহেতু কোম্পানির ওনার। যাই হোক, ব্যাংক তো আমার প্রতিনিধি হিসেবে কাজ করছে। অর্থ স্থানান্তর, ব্যাংকিং সেবার মাধ্যমে ব্যাংক গ্রাহকের নির্দেশ মোতাবেক অর্থ দেশে ও বিদেশে ট্রান্সফার করে থাকে। আপনার কোনো ভাই ব্রাদার যদি বিদেশে থাকে, লেখাপড়া করে, সো আপনি কি করবেন, আপনার বাবা মা কি করে টাকা বাংলাদেশ ব্যাংকে বা বাংলাদেশের যে কোনো শাখায় জমা দেয়, তাদেরকে নির্দেশ দেয় কি যে অমুক দেশে টাকাটা পাঠাবে। সো ব্যাংক কী করে বৈদেশিক মূল্যে কনভার্ট করে সেই টাকাটা বিদেশে পাঠায়। সো ব্যাংক কিন্তু আপনার কি করে অর্থ স্থানান্তর করছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে জীবনযাত্রার মানোন্নয়ন এবং সহজীকরণ।
গ্রাহকের জীবনযাত্রার মান উন্নয়নকল্পে ব্যাংক বিভিন্ন ধরনের নতুন নতুন সেবা পণ্য সৃষ্টি করে, ওই যে যেটাকে বললাম, যেমন ক্রেডিট কার্ড দিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত গ্রাহক নগদ টাকা ছাড়াই পণ্য কিনতে পারে, অর্থাৎ ধারে। এটিএম মেশিন থেকে যে কোনো সময় টাকা ক্যাশ করতে পারতেছে, সেটাও একটা ব্যাংকের দেওয়ার সুবিধা। আচ্ছা, সেই গেল ব্যাংকের যে উদ্দেশ্যগুলো থাকে সেগুলো। ব্যাংকের গঠন, সো ব্যাংক কীভাবে গঠিত হয় এটা আপনাদের জানা জরুরি, যারা কমার্স নিয়ে লেখাপড়া করবেন সো তাদের জন্য এটা একেবারে 100% ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। এটা একটা আইন, যেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের আইন অনুযায়ী বর্তমানে সর্বনিম্ন 2 জন এবং সর্বোচ্চ 13 জন পরিচালকের সমন্বয়ে প্রাইভেট ব্যাংক স্থাপন করা যায়। সো প্রাইভেটলি আপনারা যদি একটা ব্যাংক স্থাপন করতে চান আপনার বন্ধুবান্ধব সহ, সর্বনিম্ন হবে 2 জন, সর্বনিম্ন পরিচালক হতে পারবে 13 জন, মানে এটা পরিচালনা করতে পারবে আর কি। আর পাবলিক লিমিটেড কোম্পানির মালিকানায় ব্যাংকের ক্ষেত্রে সর্বনিম্ন 7 জন এবং সর্বোচ্চ সীমাহীন পরিচালকের সমন্বয়ে ব্যাংক প্রতিষ্ঠা করা যায়। Public limited company, private limited company সম্পর্কে আপনারা জানছেন, যেটা পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার কিন্তু পাবলিকলি সেল করে, সো সেখান থেকে যে কেউ মালিক হতে পারে। আর প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে শেয়ার মালিকানা নির্দিষ্ট কিছু মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে। বাংলাদেশে বাণিজ্যিক ব্যাংক প্রতিষ্ঠার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক হিসাবে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া ব্যাংক প্রতিষ্ঠা করা সম্ভব না। সো ব্যাংকে কি কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়া যে কোনো ব্যাংক অবৈধ এবং মালিকানা বৈধ না। সেই সকল বিভিন্ন আপনারা অনলাইনে দেখবেন যে বিভিন্ন হাবিজাবি ব্যাংক ট্যাঙ্ক তৈরি হয়েছে, সব অনলাইন ভিত্তিক, এগুলি কিন্তু সব বোকাস। আপনারা এখানে অতিরিক্ত লাভের আশায় টাকা জমা দিবেন, এই সব কোম্পানি ফুটে যাবে। আচ্ছা, এখানে ব্যাংকিং ব্যবসার কিছু মূলনীতি আছে, নিরাপত্তার নীতি, মুনাফার নীতি, তারল্য নীতি, স্বচ্ছতার নীতি, দক্ষতা নীতি, এগুলি একটু পড়ে নেবেন। এগুলি এমন কিছুই না, জাস্ট একবার পড়লেই বুঝতে পারবেন যে ব্যাংকের আসলে নীতিমালাগুলো কি কি। এখানে বেশ কিছু নীতিমালা আছে, পড়ে নিন। এই জিনিসটা দেখেন, ব্যাংকের শ্রেণীবিন্যাস, কার্যাবলী, মালিকানা, অঞ্চল, গ্রাহক ইত্যাদির ভিত্তিতে ব্যাংকিং ব্যবসায়কে নিম্নলিখিত ভাগে ভাগ করা যায়। সেগুলো কি কি? কার্যভিত্তিক, কাজের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক, বিনিময় ব্যাংক। তারপরে আছে মালিকানার ভিত্তিতে রাষ্ট্রীয় ব্যাংক, যৌথ মালিকানা ব্যাংক, সমবায় ব্যাংক, এনজিও ব্যাংক, বিদেশি ব্যাংক। আবার অঞ্চল ভিত্তিক শ্রেণীবিভাগ করতে গেলে আঞ্চলিক ব্যাংক, জাতীয় ব্যাংক, আন্তর্জাতিক ব্যাংক, যেই ব্যাংক একটা দেশের গণ্ডি পার হয়ে আরেকটা দেশেও ব্যবসা পরিচালনা করে।
আবার বিশেষ গ্রাহকদের জন্য স্পেশালি ব্যাংক আছে, সেগুলো কি? শ্রমিক ব্যাংক, মহিলা ব্যাংক, স্কুল ব্যাংক অথবা ভোক্তাদের ব্যাংক। আবার আছে কি সুদমুক্ত ইসলামিক ব্যাংক। তো এই হচ্ছে ব্যাংকের শ্রেণীবিন্যাস। এই যে শিটটা আছে, অর্থাৎ এই চারটা আপনারা একেবারে 100% মাথার মধ্যে সেট করে নেন, এই জিনিসটা একেবারে ভালোভাবে নিয়ে নেন। এখানে বিভিন্ন ব্যাংকের কার্যাবলী দেওয়া আছে, কেন্দ্রীয় ব্যাংক কী করে, বাণিজ্যিক ব্যাংক কী করে, কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক, বিনিময় ব্যাংক, অন্যান্য ব্যাংকের কী কাজ, এগুলি আমি প্রথমেই বলে ফেলছি। সো এই জিনিসটা পড়ে নেবেন, এখানে বেশ লম্বা করে দেওয়া আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের এই নবম অধ্যায়ের যে পড়ালেখাটা। এখানে মূল জিনিসটা যেটা বোঝাইতে চেয়েছে, ব্যাংক কীভাবে পরিচালিত হয়, ব্যাংকের মালিকানাটা কীভাবে হয়, আইনটা কি, ব্যাংক কীভাবে গঠিত হতে পারবে, কাদের জন্য কোন ব্যাংক, এই হচ্ছে এই অধ্যায়ের সারমর্ম। সো আশা করি আমার এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই accounting supremacy ইউটিউব চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করার অনুরোধ।